হ্যালো হ্যালো প্রফেসর, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। আচ্ছা, এই যে আমরা ড্রিঙ্কস ভাবছিলাম যেটাকে, এটা আসলে আমাদের আমরা জানি যে চার টাইপের blood group, O, A, A B. Professor, আপনার ব্লাড গ্রুপ কি?
ও পজিটিভ।
আমার ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ। সো আমরা যে এ বি এ বি এগুলো কেন আমাদের জানা লাগে, বা কাউকে আমরা যখন রক্ত ডোনেট করতে যাই বা রক্ত দিতে যাই তখন কেন আমাদের ব্লাড গ্রুপটা বের করা লাগে, সেই জিনিসটা বোঝানোর জন্যই আমরা এখানে চারটা চারটা গ্লাসে চারটা ডিফারেন্ট ব্লাড গ্রুপকে রিপ্রেজেন্ট করছি। তো এখানে হচ্ছে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে O blood group, A blood group, B blood group, A B blood group. এখন আমরা আমাদের এই ব্লাড গ্রুপের ভ্যারিয়েশনগুলো হচ্ছে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, এই দুইটা জিনিসের জন্য। আমরা এটাকে এভাবে চিন্তা করতে পারি, অ্যান্টিবডি হচ্ছে ব্লাডের সৈন্যরূপে কাজ করে। ব্যাটেল ফিল্ডে যেমন সৈন্যরা যুদ্ধ করে, ঠিক তেমনি আমার বডিতে যখন ফরেন বা অন্য কোনো কিছু ঢুকে, সেটা হতে পারে ভাইরাস, ব্যাকটেরিয়া, তখন ওরা তাদের সাথে যুদ্ধ করে। আর এছাড়া হচ্ছে আমাদের ব্লাডে যে আরবিসি থাকে, যেটার কারণে আমাদের রক্ত লাল দেখায়, তার প্রাচীরে হচ্ছে গিয়ে আমাদের অ্যান্টিজেন থাকে। এছাড়া আরও অনেক কিছুতেই অ্যান্টিজেন থাকে। আমার বডি যেহেতু আমার নিজের অ্যান্টিজেনকে চিনে, তাই এখানে কোনো যুদ্ধ হয় না। কিন্তু আমি যদি আমার blood আপনাকে দিই, তাহলে কিন্তু আমার বডি আমার বডির অ্যান্টিবডিগুলোকে হচ্ছে বা অ্যান্টিজেনগুলোকে আপনার বডি চিনে না, যার কারণে ওখানে রক্ত জমাট বেঁধে যেতে পারে। তো আজকে আমরা যেভাবে জিনিসটা দেখব সেটা হচ্ছে, সাপোজ প্রফেসরের হচ্ছে গিয়ে ব্লাড গ্রুপ ও,
যদি উল্টোটা হয়, আমি তোমাকে blood দিতে চাচ্ছি, তাহলে কি হবে?
আপনি আমাকে দিতে পারবেন, কারণ হচ্ছে এই জিনিসটাই আমরা এখানে দেখব।
এইটা কেন?
এখানে যারা নিচ্ছে, এটা এই প্রত্যেকটা গ্লাস এক একটা গ্রহিতাকে রিপ্রেজেন্ট করে। যে যখনই হচ্ছে আমরা অন্য ব্লাড গ্রুপগুলো ঢালবো, যদি রং পরিবর্তন হয়ে যায় তার মানে হচ্ছে আমাদের সেই ব্লাড গ্রুপ দিতে পারবে
তাহলে আমরা বাচ্চাদের উদ্দেশ্যে বলতে পারি, এখানে হলো যারা রক্ত দিচ্ছে, এখানে যারা রক্ত নিচ্ছে।
নিচ্ছে।
ওকে,
এখন এটার সামনে কি লেখা আছে? এটার সামনে লেখা আছে এবি। তা আমরা এবিটা যদি এখানে ঢালি তাহলে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি হচ্ছে গিয়ে এবি ব্লাড গ্রুপের কাউকে বা ও ব্লাড গ্রুপের কাউকে হচ্ছে এবি ব্লাড গ্রুপ দেওয়া হয়, তাহলে কিন্তু রক্ত জমাট বেঁধে যাবে। এই জন্যই কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেল। এরপরে আসছে হচ্ছে কি আমাদের বি ব্লাড গ্রুপ। এখন যদি ও ব্লাড গ্রুপ, প্রফেসরের যেমন O blood group, O blood গ্রুপের কাউকে যদি বি ব্লাড গ্রুপের কেউ একজন রক্ত দেয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে A blood group, A blood গ্রুপের ক্ষেত্রেও আমরা দেখছি চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবং লাস্টলি হচ্ছে ও ব্লাড গ্রুপ, অর্থাৎ প্রফেসরকে কিন্তু কেবলমাত্র ও ব্লাড গ্রুপের একজনই রক্ত দিতে পারবে। এটা দিয়ে আমরা বুঝতে পারছি যে এই বাকি তিনটা ক্ষেত্রে রক্ত জমাট বেঁধে যাচ্ছে, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি এগুলো একসাথে জমাট বেঁধে যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র জমাটটা বাঁধছে না। আমরা অন্য আরেকটা দেখি, যেমন আমার ব্লাড গ্রুপ হচ্ছে গিয়ে বি পজিটিভ, আমার ক্ষেত্রে কিভাবে জিনিসটা কাজ করবে আমরা ওটা এখন দেখব। প্রফেসর, এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, আপনার ব্লাড গ্রুপ ছিল O blood group. O blood গ্রুপের কোনো অ্যান্টিজেন থাকে না, এই জন্যই কিন্তু এটার নাম ও, মানে এখানে কোনো হচ্ছে কি অ্যান্টিজেন থাকছে না, যে কারণে ও ব্লাড গ্রুপ কিন্তু বাকি সব ব্লাড গ্রুপকে ব্লাড ডোনেট করতে পারছে, ওর অ্যান্টিজেন নেই, তার মানে হচ্ছে তার ওখানে গিয়ে সেটা কোনো যুদ্ধ হচ্ছে না।
ও কি সবার থেকে নিতেও পারছে?
না, সে নিতে পারছে না, কারণ তার কিন্তু অ্যান্টিবডি, বাকি সবার কিন্তু অ্যান্টিজেন আছে এবং দুইটা অ্যান্টিবডি হচ্ছে ওর মধ্যে থাকে।
আচ্ছা,
আমাদের অ্যান্টিবডি দুই টাইপের থাকে, এ এবং বি। তো ও ব্লাড গ্রুপের হচ্ছে কি দুইটা অ্যান্টিবডি থাকে, এই জন্য ও ব্লাড গ্রুপ নিজের ব্লাড গ্রুপ অর্থাৎ ও ব্লাড গ্রুপের আরেকজনের বাদে অন্য কারো কাছ থেকে রক্ত নিতে পারছে না। এখন আমরা দেখব বি ব্লাড গ্রুপ, আমার যেমন বি পজিটিভ ব্লাড গ্রুপ, এই বি ব্লাড গ্রুপের মানুষজন কিভাবে অন্য আরেকজনের কাছ থেকে বা কাদের কাছ থেকে রক্ত নিতে পারবে। তো এটা হচ্ছে কি আমাদের এই কমলা রঙের পানিটা হচ্ছে কি বি পজিটিভ মানুষের রক্ত রিপ্রেজেন্ট করছে। আমাদের রক্ত কিন্তু আসলে লাল রং, কিন্তু এখানে আমরা তো রক্ত ইউজ করতে পারছি না, এই জন্য আমরা অরেঞ্জ কালারের এই পানিটা ইউজ করছি। তো এটা প্রত্যেকটা হচ্ছে গ্রহিতা, মানে যারা হচ্ছে রক্ত নিবে তাদেরকে রিপ্রেজেন্ট করছে। এবার এখানে আমরা আগেও বলেছি এটা হচ্ছে কি এবি ব্লাড গ্রুপের একজনের, সো আমরা এখানে হচ্ছে এবি দিয়ে দিচ্ছি। খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, দেখো আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ বি ব্লাড গ্রুপের একজন কিন্তু এবি থেকে রক্ত নিতে পারছে না, কিন্তু বি ব্লাড গ্রুপের একজন কিন্তু বি পজিটিভ থেকে নিতে পারছে। এটা এ ব্লাড গ্রুপের, এ ব্লাড গ্রুপের ক্ষেত্রেও খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে। লাস্টলি হচ্ছে ও ব্লাড গ্রুপের একজন, এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ বি ব্লাড গ্রুপের একজন বি ব্লাড গ্রুপের আরেকজনের কাছ থেকে অথবা ও ব্লাড গ্রুপের আরেকজনের কাছ থেকে নিতে পারে। কিন্তু এখানে যে পজিটিভ নেগেটিভ বললাম, এটা কি কারণে হচ্ছে, এটা কি আপনার আপনার জানা আছে প্রফেসর?
না।
এই পজিটিভ বা নেগেটিভটা আসছে হচ্ছে একটা স্পেসিফিক অ্যান্টিজেনের জন্য। আমার ব্লাড গ্রুপ হচ্ছে কি বি পজিটিভ, অর্থাৎ আর এইচ পজিটিভ। এই আর এইচ হচ্ছে একটা ডিফারেন্ট টাইপের অ্যান্টিজেন। আর এইচ নামটা এসেছে, আর এইচ একটা বানর ছিল, ওই বানরটার মধ্যে ওই অ্যান্টিজেনটা প্রথম পাওয়া গিয়েছিল দেখে এই আর এইচ পজিটিভ বা নেগেটিভ। পজিটিভ মানে আমার মধ্যে ওই আর এইচ পজিটিভটা আছে, পজিটিভ কিন্তু আবার নেগেটিভের রক্ত নিতে পারে না। তো এইখানে আমরা খুব বেসিক জিনিসটা জানলাম যে কারা হচ্ছে কাদের রক্ত নিতে পারছে। ও ব্লাড গ্রুপের একজন কিন্তু সবাইকে রক্ত দিতে পারছে, কিন্তু নেওয়ার সময় শুধু ও ব্লাড গ্রুপ থেকে নিতে পারছে।